একদিনের কথা, মীনার গ্রামে এক চোর এসে হাজির হলো। সে চুপিসারে গ্রামের ঘরে ঘরে ঢুকে মানুষের জিনিসপত্র চুরি করত। গ্রামের মানুষ তার অত্যাচারে খুবই বিরক্ত ছিল, কিন্তু কেউ তাকে ধরতে পারছিল না। এক রাতে মীনার বাবা ঘরে ঢুকে দেখেন, তাদের মূল্যবান কিছু জিনিসপত্র নেই। বুঝতে বাকি রইল না যে চোরের কাজ। মীনার বাবা মীনার সাথে পরামর্শ করলেন কীভাবে চোরকে ধরতে পারে। মীনা তখন একটা বুদ্ধি দিল। মীনা এবং তার পরিবার পরিকল্পনা করল যে তারা এক রাতে জেগে থাকবে এবং চোরকে ধরবে। তারা লুকিয়ে রইল এবং অপেক্ষা করতে লাগল। রাত গভীর হলে চোর এসে হাজির হলো মীনার ঘরে। চোর চুপি চুপি ঘরে ঢুকতেই মীনা সবার আগে ইশারা দিল, আর মীনার বাবা সাথে সাথে আলো জ্বালিয়ে দিলেন। চোর অবাক হয়ে গেল, এতক্ষণ সে নিশ্চিন্তে চুরি করছিল, কিন্তু আজ ধরা পড়ে যাবে। চোর পালানোর চেষ্টা করল, কিন্তু মীনার পরিবারের সবাই তাকে ধরে ফেলল। মীনা তখন গ্রামের সকলকে ডেকে এনে চোরকে সবার সামনে হাজির করল। গ্রামের মানুষ খুশিতে ফেটে পড়ল এবং মীনার বুদ্ধির জন্য সবাই তাকে প্রশংসা করতে লাগল। চোরও অবশেষে তার ভুল বুঝতে পেরে ক্ষমা চাইল। এভাবে মীনা ও তার পরিবারের সাহসিকতার জন্য গ্রামটি আবার শান্তিপূর্ণ হয়ে উঠল। চোর আর কখনোই সেই গ্রামে আসার সাহস করল না।